যে ব্যক্তি তার ভাইয়ের সাথে এক বছর ধরে সম্পর্ক ছেদ করে থাকে হাদিসের দৃষ্টিতে তার আচরণটি কিরূপ বলে গণ্য হবে এ সে সে করল তাকে বড্ড আঘাত দিল সি সে যেন তাকে হত্যা করল ডি সে যেন তার উপর জুলুম করলশন সি এস দা কারেক্ট অ্যান্সার টু দিস কোয়েশ্চেন ইনশাআল্লাহ সি সে যেন তাকে হত্যা করলো সি সে যেন তাকে হত্যা করলো জি আমি কি এটা নির্ধারণ করে নেব ইনশাআল্লাহ নির্ধারিত হোক সি সে যেন তাকে হত্যা করলো আপনি বলছেন যে ব্যক্তি তার ভাইয়ের সাথে এক বছর সম্পর্ক ছিন্ন রাখে আল্লাহ রসুল বলেছেন সে যেন তাকে হত্যা করল আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর আলহামদুলিল্লাহ